প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাচ্ছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার পাঁচ নং সুজালপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত যদুরমোড় বাজারে। এখানে প্রতিদিন বিকেল হলেই কেউ শাকসবজি নিয়ে আসে, কেউ টাটকা মাছ নিয়ে বসে। ক্রেতা বিক্রেতার দরদাম আর পথ চলা মানুষদের একটু থামার গল্পে বাজারটা যেন জীবন্ত হয়ে ওঠে। বাজারটি বড় নয়, তবু এর ছোট্ট পরিসরে গড়ে উঠেছে চায়ের হোটেল, নিত্য প্রয়োজনীয় দোকান, জীবনে প্রয়োজন মেটানোর সব কিছুই। প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের দেখালাম যদুরমোড় বাজারের এক টুকরো গ্রামীণ সৌন্দর্য। আপনাদের কেমন লেগেছে যদুরমোড় বাজার কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক ও শেয়ার করে বাজারটির সৌন্দর্য সবার কাছে পৌঁছে দিন। নতুন নতুন হাট বাজারের ভিডিও দেখতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।